السلام عليكم ورحمة الله وبركاته.
কি সাহেব?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان على النبي من حرج فيما فرض الله له.
Only chatting. Only chatting.
سنة الله في الذين خلوا من قبل وكان أمر الله وكان أمر الله قدرا مقدورا. الذين يبلغون رسالات الله
তো সব বেঁধে গেছে।
الذين يبلغون رسالات الله ويخشونه
ولا يخشون أحدا إلا الله.
কেটে দেবে।
وكفى بالله حسيبا.
ফোন শুনে দাও, কেটে দেবে, রেকর্ড করা ভালো।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين.
সেই 3 দিন আগে প্রোগ্রাম
وكان الله بكل شيء عليما.
5টা বলবেন।
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور.
وكان بالمؤمنين رحيما. تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما. تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ। এবার এখনকার প্রতিযোগী কারি মেহতাব হাফিজাহুল্লাহ, কারি মেহতাব। এরপরের প্রতিযোগী কারি সুলতানুল আরিফিন মেটিয়াবুরুজ। এরপরের প্রতিযোগী কারি সুলতানুল আরিফিন মেটিয়াবুরুজ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب
الجنة. أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا.
এটা আমরা কখনো আসতে মনে মনে আছে মনে
لرأيته خاشعا متصدعا من خشية الله.
পাঁচজন বেরিয়ে যাবো।
وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار. العزيز الجبار المتكبر سبحان الله.
الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. وهو العزيز الحكيم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্যিই কোরআন আল্লাহ পাকের অলৌকিক ঐশী বাণী, যা এখনই তিলাওয়াত করলেন, যার সারমর্ম এরকম যে পৃথিবীর বিশ্বের কোনো বড় পাহাড়ের উপরে যদি এই কালামে পাককে অবতীর্ণ করা হতো তো পুরো পাহাড় চুরমার হয়ে যেত, তার কোনো খণ্ড খুঁজে পাওয়া যেত না। কিন্তু আল্লাহ পাক এই কালামের দাম, এই কালামের মান এত বেশি রেখেছেন, এর ভারিত্ব এত বেশি হওয়া সত্ত্বেও কোরআনের হাফিজ সারা বিশ্বে হাজারো হাজারো নয়, বরং লাখো কোটি, বরং অসংখ্য, যার সীমা নেই, সেই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের খিদমতগারদেরকে বলেছেন, কোরআনের খাদিমদের সম্পর্কে বলেছেন। আল্লাহ রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া কোরআনের শিক্ষক এবং শিক্ষার্থী পৃথিবীর সবথেকে উত্তম ব্যক্তি, the best person in the world, students and teacher of the Holy Quran. সেই কোরআনে কারিমের আপনারা সুমধুর বাণী আপনারা শুনছিলেন, যা শুনে এরকম মনে হচ্ছিল যে চলতে থাকুক, এই সামনে লাল নীল আলো তো রয়েছে, কিন্তু সত্যিই ভুলে যাচ্ছি যে এদের কখন বন্ধ করব না শুনতে থাকবো। তারপরেও আল্লাহ পাক প্রতিটি জিনিসের একটা সিস্টেম রেখেছেন, আর সেই সিস্টেমের মধ্যে আমরাও আজকের বন্ধিত। তারপরেও আজকের আমরা কোরআনে কারীম সেই সকাল থেকে শুনে আসছি। এই কোরআনে কারীম যদি আমরা শুনতে চাই, সারা দিন কেন, সারা রাত কেন, যত শুনবো, সেই কবে কোরআন অবতীর্ণ হয়েছে আজও পর্যন্ত পূর্ণ জজব, পূর্ণ আগ্রহ নিয়ে, পূর্ণ আকর্ষণ নিয়ে দুনিয়ায় জীবিত রয়েছে। কাল কিয়ামত পর্যন্ত এই জিনিসটি আল্লাহ রাব্বুল আলামিন বাকি ও স্থায়ী রাখবেন। যাই হোক, আমি আমার বক্তব্য রাখতে চাইছি না। এখন আমাদের সম্মুখে আমাদের সবার মাথার মুকুট, এতদ অঞ্চল নয় শুধু, পুরো পশ্চিমবঙ্গ নয় শুধু, পশ্চিমবঙ্গের বাইরেও যে হযরতের কথা নানান ভাবে আমাদের কাছে আসে, যে সেই হযরত আমাদের ওই এলাকার 3 দশকেরও বেশি সময়ের শেখুল হাদিস, যা আশেপাশে আর কোথাও পাওয়া যায় না, তিনি আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন। তার মনোমুগ্ধকর বাণী, তার জ্ঞানগর্ভ বক্তব্য আমরা অল্প কিছুক্ষণ শুনে আমরা আমাদের মনের পিপাসা আর জান্নাতের পাথেয় তৈরি করবো ইনশাআল্লাহ। এখন আপনাদের সম্মুখে আমাদের স্বনামধন্য শাইখুল হাদিস সদর মুফতি হযরত মাওলানা মুফতি লিয়াকত আলী সাহেব দামাত বারাকাতুহুম ওয়া রাআহুল্লাহ, আল্লাহ পাক তার হায়াতকে দীর্ঘায়ু করুক, সকলে বলি আমিন। তিনি আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন, আমরা সবাই শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু জোরে উত্তর দেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। দেখুন, এই পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1,24,000 অথবা 2,24,000 নবী পাঠিয়েছেন। 1,24,000-এর কথা উল্লেখ হয়েছে হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসনাদ আহমদ, এবং 2,24,000-এর কথা আছে শরহে আকায়েদ বলে একটা পুস্তক আছে, যেটা আমাদের কোর্সের মধ্যে তার যে ব্যাখ্যা নিবরাস তাতে আছে যে 1,24,000 বা 2,24,000। যত নবী এসছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কেউ বিশ্ব নবী নন। সব একটা নির্দিষ্ট সময়ের জন্যে এবং নির্দিষ্ট এলাকার জন্য। কিন্তু শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী।
আর এই নবীর দিন কিয়ামত পর্যন্ত থাকবে, আর আমাদের উপরই কিয়ামত হবে। তো যেহেতু কিয়ামত পর্যন্ত এই দিন, এই ইসলাম থাকবে, তাই যত নবী এসছেন তারা যখন গত হয়েছেন, পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, তাদের সঙ্গে তাদের যে মোজেজা অলৌকিকতা দেওয়া হয়েছিল বিদায় নিয়েছে।
দুবার।
আর কোনো অলৌকিকতার কারণ নেই। মিশরের মিউজিয়ামে আজও পর্যন্ত মুসা আলাইহিস সালামের লাঠি রাখা রয়েছে, কিন্তু মুসা আলাইহিস সালামের যে 9টা অলৌকিকতা দেওয়া হয়েছিল তার মধ্যে সর্বপ্রধান ছিল লাঠি।
হুম।
সেই লাঠি দ্বারা আর কিছু কাজ হয় না।
3-4 দিন আগে আগে।
কিন্তু আমাদের নবী তিনি
দেওয়ান থেকে। 3-4 দিন আগে, দুদিন আগে।
বিশ্ব নবী আর কিয়ামত পর্যন্তের জন্য নবী। এই জন্য প্রয়োজন ছিল তার কিছু অলৌকিকতা যেগুলো স্থায়ী থাকবে, বাকি থাকবে।
না না, আসবে যাবে, হ্যাঁ। জানুয়ারি
তাই তিনটে তার মজেজা আছে, থাকবে।
ইনশাআল্লাহ।
একটা কি? জমজম কূপ। দ্বিতীয় কি? হাজি সাহেবরা হজে যান আর মিনায় পাথর নিক্ষেপ করতে হয়, তো সেখানে পাথরের পাহাড় হয়ে যাওয়া দরকার, কিন্তু ও পাথর কোথায় চলে যায় আল্লাহ ছাড়া কেউ জানে না। যাদের হজ কবুল হয় না তাদের পাথর কিছু পড়ে থাকে, সে অবশ্যও চলে যায়। তাহলে কটা হলো? এইটা আপনারা মনে মনে মুখস্থ করে নেন। তিনটে জিনিস আছে, একটা হলো জমজম কূপ, দ্বিতীয় হলো মিনায় যে পাথর নিক্ষেপ করা হয়, পাথরের পাহাড় হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু সেখানে পাথর জমে জমে, আর কোথায় যায় তা কেউ জানে না। আর তৃতীয় হলো কোরআনে পাক, তৃতীয় হলো কোরআনে পাক। এইবারে এর ব্যাখ্যা বিস্তৃত, সে ব্যাখ্যা এখন অনেক কারীদের কেরাত বাকি আছে, আমি সেদিকে যাব না। আমি শুধু কোরআন শরীফের উপরে এক দুটো কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করব। কোরআন শরীফ হলো আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে বেশি অলৌকিকতা দেওয়া হয়েছিল, 300-রও বেশি অলৌকিক ক্ষমতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছিল। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো কোরআন শরীফ।
আর কোরআন শরীফ এমন একটা অলৌকিক জিনিস, এর মধ্যে এমন অলৌকিকতা আছে যা বহুমুখী। যেদিক থেকে দেখা যাবে যে এর কোরআন শরীফের মতো দ্বিতীয় আর কোনো গ্রন্থ, ঐশী ধর্মগ্রন্থ হোক আর মানব রচিত ধর্মগ্রন্থ হোক, কোনো গ্রন্থ নেই। এ যে দিক থেকে দেখা যাবে এ অলৌকিক শক্তির অধিকারী। তার মধ্যে আজকে দেখুন যে এই যে কেরাত প্রতিযোগিতা হচ্ছে, বড় বড় কারি সাহেবরা তারা এসেছে। আর এইরকমভাবে কেরাত যে হচ্ছে, আজকের তো থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। জগৎটা হাতের মুঠো এসে গেছে। আপনি সারা বিশ্ব দেখুন যে আজ তওরাত আছে, ইনজিল আছে, জবুর আছে, বিকৃত হয়ে গেলেও তার অস্তিত্ব কিছু না কিছু আছে, সেটা এরকমভাবে পঠিত হয় কিনা। এইরকমভাবে মানব রচিত ধর্মগ্রন্থ আছে, সে কোনো ধর্মগ্রন্থ আজ এরকমভাবে পঠিত, এরকমভাবে পড়া হয় না। আর এত মধুর লাগে, এত ভালো লাগে। আর বিশেষ করে যারা মানে জানবে তাদের অন্তরে কি হবে যে তারাই সেটা বোঝে। তাহলে এই যে কোরআন শরীফ আমি বললাম, এর অলৌকিকতা যেদিক থেকে দেখা যাবে সেদিক থেকে, এর অলৌকিকতার কোনো শেষ নেই। তো সামনে যেটা হচ্ছে যে আজ কেরাত প্রতিযোগিতা, তো এই কেরাত প্রতিযোগিতার মধ্যে বড় বড় কারীরা সব এসছে। আর ইয়া একটা সাবজেক্ট, এর উপরে নিয়ম মতো পরিশ্রম করতে হয় এবং অনেক খাটতে হয়। আর নিজের ওস্তাদের কাছে, শিক্ষাগুরুর কাছে সেখানে এরকমভাবে এর মস্ক করতে হয়, তবে একজন কারি সাহেব কারি হয়। যারা কারি হয়েছেন তো তারা জানেন কত এতে কষ্ট। তো আলহামদুলিল্লাহ আজ আমাদের এলাকায় আমরা শুনি, অন্য জায়গায় যাই, অন্য জায়গায় হয়, হয় না, কি বলে হয়, কিন্তু আজ পর্যন্ত এরকমভাবে কেরাত প্রতিযোগিতা আমাদের এলাকায় হয়। সেই জন্য এটা আমাদের সৌভাগ্যের বিষয় যে এরকম প্রতিযোগিতা যে সমস্ত আমার ভাইরা, আমার আলিম ভাইরা, আর তারা এই প্রতিযোগিতায় প্রচুর পরিমাণে তারা পরিশ্রম করেছে এবং এর আয়োজন করেছে, আপনারা তাতে সাড়া দিয়েছেন। আর আমি সকালবেলাও কিছু কথা বলেছিলাম, তাতে দেখলাম যে মাইক্রোফোনের ব্যবস্থা এমন খুব ভালো শোনা যাচ্ছে, দূর দূর থেকে সব শুনছে এখানে কি হচ্ছে, একটা অভিনব জিনিস।
এখানে এই কেরাত এরকমভাবে শুদ্ধভাবে যে পড়া হচ্ছে, এলাকায় আল্লাহর বিশেষ রহমত অবতীর্ণ হচ্ছে, বিশেষ রহমত অবতীর্ণ হচ্ছে। এবং এর দ্বারা আমাদের মনে হচ্ছে, একদিন আমরা জানতাম না যে একটা সাবজেক্ট, একটা বিষয় কোরআন শরীফের অলৌকিকতা বিকাশের প্রকাশের একটা বড় জিনিস। একজন কারি ছিলেন, কারি বাসিত রহমতুল্লাহ আলাইহি, তার শুধু কেরাত শুনে কত অমুসলমান মুসলমান হয়ে গেছে, এত কেরাতের মধ্যে তার আকর্ষণ ছিল। এই জিনিস এরা এই কোরআন শরীফ শুনে কত অমুসলমান মুসলমান হয়ে গেছে যে এর দ্বিতীয় আর নেই। আমি তো বলছি যে আজকের সকলের জগৎটা সামনে এসে গেছে, হাতের মুঠো এসে গেছে। দেখুন না সারা বিশ্ব ঘুরে যদি কোনো জায়গায় কেরাতের প্রতিযোগিতা হয়, সেটা হলো আল কোরআনের প্রতিযোগিতা। তো এটা শুধু আপনারা শুনে যাবেন তা হবে না, আপনারা শুনবেন, এতে সওয়াব অনেক বেশি। কোরআন শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি কোরআন শরীফের একটা শব্দ পড়বে তার জন্যে কম করে 10টা নেকি পাবে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি বলি না যে আলিফ লাম মিম একটা শব্দ, বলকে বরঞ্চ আলিফ একটা শব্দ, লাম একটা শব্দ, মিম একটা শব্দ। তাহলে আলিফ লাম মিম যদি কেউ পড়ে তাহলে 30টা নেকি পাবে, আর যারা শুনবে তারাও 30টা নেকি পাবে। আবার অনেক মুফাসসিরিনরা তাফসীর বিশারদরা এই কথা বলেছেন না, আলিফ লাম মিম তিনটে শব্দ নয়, আলিফ তিনটে, তিন, লাম তিন আর মিম তিন, কারণ তিনটে করে অক্ষর লাগে 9টা শব্দ। তো কেউ যদি তেলাওয়াতের উদ্দেশ্যে আলিফ লাম মিম পড়ে 9 10-এ 90টা নেকি পাবে কম, নেকি পাবে কম। তাই সে সৌভাগ্য আজ আমাদের হচ্ছে। আমরা যেখানে বসে আছি সেখানে বসে বসে শুনছি, ঘরে শুয়ে শুয়ে শুনছি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এইবারে ধরুন প্রত্যেক মুসলমান পুরুষ নারী তাদের যেটা দায়িত্ব দৈনিক কম করে এক পারা করে পড়বে, আর যারা হাফেজ হবে 3 পারা। যদি আমরা না পড়ি কবরে আমাদের যেতে হবে, প্রশ্ন করবে কেন তুমি কোরআনকে অবহেলা করেছো, কেন তুমি কোরআনকে পিছনে ফেলে রেখেছো? তো আমাদের উত্তর আমরা দিতে পারবো না। সেই জন্যে বুদ্ধিমত্তার পরিচয় হলো এটা যে আমরা এখন থেকে ঠিক করে নিই যে দৈনিক আমরা এক পারা করে কোরআন শরীফ পড়ব।
যারা হাফেজ তাদের জন্য 3 পারা। এবং আমাদের বাচ্চা কাচ্চা এমন কেউ থাকবে না যে কোরআন শরীফ পড়তে পারবে না। হ্যাঁ, কোরআন শরীফ যে জানবে না তার অবস্থা খুব খারাপ, মুগুর কবর থেকে শুরু হয়ে যাবে। সেই জন্যে আল্লাহ আমাদের তৌফিক দিক, আমরা সতর্ক হয়ে যাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন প্রতিযোগী অনেক আছে, প্রতিযোগিতা তো চলবে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। এখন আমরা আবার আমাদের সেই প্রতিযোগিতার অনুষ্ঠানে ফিরে আসব। এখন তেলাওয়াত করবেন জনাব কারি সুলতানুল আরিফিন সাল্লামাহু মেটিয়াবুরুজ। এরপরের প্রতিযোগী কারি সাঈদ আনোয়ার সাল্লামাহু কলস। এখন প্রতিযোগিতায় প্রতিযোগী কারি সুলতান আরিফিন মেটিয়াবুরুজ।
আমি ফোনটা পরিবার চলে আসছে ফোনটা।